Shishuder Pathshala তে আপনাকে স্বাগত। আজ আমরা চতুর্থ শ্রেণীর যে নিজে করি নিজের কাজ 17 এর আগের ভিডিওর মধ্যে দিয়ে আমরা এক থেকে এই ক থেকে ইয় পর্যন্ত সমাধান করে দেওয়া হয়েছিল। তো আজ আমরা এই দুই দাগের উৎপাদকের সাহায্যে নিজের অঙ্কগুলি সমাধান করি, এই প্রশ্নগুলির সমাধান আমরা দেখে নেব। তো চলো প্রথমের কোয়েশ্চেনটা কী আছে। একটি কারখানায় প্রতিদিন 4780টি খেলনা তৈরি হয়, তাহলে 4 মাসে মোট কতগুলি খেলনা তৈরি হবে? ধরে নাও কারখানায় কোনো দিন বন্ধ থাকে না। আচ্ছা, একটি কারখানায় প্রতিদিন মানে একদিনে আমার 4780টি খেলনা তৈরি হয়, তাহলে 4 মাস। আচ্ছা, আমাদের 4 মাস সমান তো জানতে হবে, তাহলে 4 মাস সমান কত দিন? এক মাস সমান 30 দিন, তাহলে 4 মাস সমান 4 3 12, 120 দিন। তাহলে 120 দিনে মোট কতগুলি খেলনা তৈরি হবে? এইটার সাথে 120 গুণ করলে আমাদের অ্যান্সার বেরিয়ে যাবে। তো সমাধানগুলি দেখে নাও, সমাধানটা দেখে নাও। একদিনে খেলনা তৈরি হয় 4780টি, তাহলে 4 মাস, 4 মাস সমান 30 ইন্টু 4, 4 3 12, 120 দিনে মোট খেলনা তৈরি হবে কতগুলি? আচ্ছা, এখানে গুণক কি আছে? 120। 120-এর উৎপাদকগুলি বের করতে হবে, যেহেতু আমাদের উৎপাদকের সাহায্যে অঙ্কগুলি করতে বলেছি। তাহলে 20, 2 60 120, 2 30-এ 60, 2 15 30 আর 3 পাঁচে 15। তাহলে 120 সমান আমরা পেলাম 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 3 গুণিত 5, এইগুলো পেলাম। আচ্ছা, তাহলে আমাদের 4780কে এখন প্রথমে 2 দিয়ে গুণ করব, 2 দিয়ে গুণ করবো, তারপরে আবার 2 দিয়ে, আবার 2 দিয়ে গুণ করবো, তারপরে আবার 3 দিয়ে গুণ করবো, তারপর 5 দিয়ে গুণ করবো। আর যেটা গুণ করার পর আমার সর্বশেষ যে উত্তরটি এসেছে, এখানে 4 মাসে মোট খেলনা তৈরি হবে সমান একক দশক শত হাজার অযুত লক্ষ 5,73,600টি, এতটি আমার খেলনা তৈরি হবে। খ, একটি রেশন দোকানে সপ্তাহে 2500 কেজি গম আসে, তাহলে এক বছরে মোট কত কেজি গম আসবে? আচ্ছা, একটি রেশন দোকানে সপ্তাহে 2500 গম আসে, সপ্তাহে মানে 7 দিনে আসে 2500 কেজি গম আসে, তাহলে এক বছর। আচ্ছা, তার আগে আমাদেরকে জানতে হবে এক বছর সমান কত সপ্তাহ। আমরা তো জানি যে 52 সপ্তাহ এক বছর, তাহলে 52 সপ্তাহে কত কেজি গম আসবে? তো চলো এটা দেখে নেওয়া যাক। এক সপ্তাহে গম আসে 2500 কেজি, এক বছর সমান 52 সপ্তাহে গম আসবে, এটাকে এটা দিয়ে গুণ করতে হবে। তাহলে এখানে গুণক হচ্ছে 52, 52-এর উৎপাদকগুলি আমরা করে নিলাম। এখানে 2 26 দোকানে 52, 2 13 26, তাহলে 52 সমান 2 গুণিত 2 গুণিত 13 পেলাম। এখন আমাদেরকে এই 2500-র সঙ্গে প্রথমে 2 গুণ করতে হবে, তারপর আবার 2 গুণ করতে হবে, তারপর 13 গুণ করতে হবে। তো এটা আপনারা করে নেবে গুণটা একটু।
নেক্সট গ, গৃহ নির্মাণ প্রকল্পে একটি এলাকায় প্রতি বাড়ির জন্য 24,520 টাকা এসেছে। যদি ওই এলাকায় 152টি বাড়ি তৈরি করতে হয় তবে কত টাকা প্রয়োজন হবে হিসাব করি। আচ্ছা, একটি বাড়ির জন্য আসছে এক দশ শত হাজার অযুত লক্ষ, আচ্ছা 2,40,520 জন, 520 টাকা। আচ্ছা, যদি একটি বাড়ির জন্য এত টাকা আসে তাহলে ওই এলাকায় মোট 125টি বাড়ি তৈরি হবে। তাহলে 125টি বাড়ির জন্য কত টাকা লাগবে না, এই এক দশ শত হাজার অযুত লক্ষ 2,40,520-র সঙ্গে আমার এটা গুণ করতে হবে। তো চলো সমাধান দেখে নাও। গৃহ নির্মাণে প্রতি বাড়ির জন্য টাকা এসেছে 2,40,520 টাকা। তাহলে 125টি বাড়ি তৈরি করতে মোট টাকা প্রয়োজন হবে এই 2,40,520-র সঙ্গে 125 গুণ করতে হবে। তো এখানে গুণ হচ্ছে 125, তাহলে 125-এর উৎপাদকগুলি হলো 5, 5 পঁচিশে 125, 5 5 25। তাহলে আমরা কি পেলাম যে 125 সমান পেলাম আমরা 5 গুণিত 5 গুণিত 5। তাহলে প্রথমে এই যে 2,40,520, এটার সাথে প্রথমে আমরা 5 গুণ করব, গুণফল যেটা বেরাবে তার সাথে আবার 5 গুণ করব, গুণফল যেটা বেরাবে তার সাথে আবার 5 গুণ করব। এত টাকা আমার প্রয়োজন আছে, তো গুণটা আপনারা একটু করে নেবেন। নেক্সট, এক ব্যক্তি 4 মাসে যা আয় করে 5 মাসে তা ব্যয় করে, মানে 4 মাসে যে টাকাটা রোজগার করছে 5 মাসে তা খরচ করে দিচ্ছে। তার মাসিক আয় যদি 15,225 টাকা হয় তবে তার 5 মাসে ব্যয় কত? আচ্ছা, 5 মাসে ব্যয় কত না, 4 মাসে যে টাকাটা আয় করবে সেটাই তার 5 মাসে ব্যয়। আর এক মাসে কত টাকা আয় করে, এই যে তার মাসিক আয়, মাসিক আয় মানে এক মাসে আয় করে 15,225 টাকার সঙ্গে যদি আমরা 4 গুণ করি তাহলে যেটা হবে সেটা যে 4 মাসে আয়, আর 4 মাসে যে টাকাটা আয় করে সেই টাকাটাই 5 মাসে ব্যয় করছে, তারপরে 12 মাসে ব্যয় কত? আচ্ছা, দেখে নাও অঙ্কটা। মাসিক আয় হচ্ছে 15,225 টাকা। তাহলে 4 মাসে আয় করবে, নিশ্চয়ই বেশি করবে, 4 মাসে আয় করবে, এখানে 2 গুণিত 4 মাসে আয় করবে 15,225 গুণিত 4। আচ্ছা, এই 4 টাকা আমরা ভাঙবো যে 2 গুণিত 2, গুণক হচ্ছে 4, তাহলে 2 গুণ 2, প্রথমে এই সঙ্গে সঙ্গে 2 গুণ করবো, দিয়ে তারপরে গুণফল যেটা হবে তার সাথে আবার 2 গুণ করব। তো এখানে আমি একেবারে সরাসরি 4 দিয়ে গুণ করে দিয়েছি, তাহলে মোট টাকা হচ্ছে এত। এটা হচ্ছে 5 মাসে ব্যয়, আর 5 মাসে যে টাকাটা ব্যয় করছে না, এই যে 4 মাসে আয় করছে, আর 4 মাসে যে টাকাটা আয় করছে সেটা হচ্ছে 5 মাসে ব্যয়। তাহলে 5 মাসে ব্যয় প্রথম কোশ্চেনের অ্যান্সার আমাদের হয়ে গেল। বলেছিল এখানে 5 মাসে ব্যয় কত, তো 5 মাসে ব্যয়, এটা 5 মাসে ব্যয়, 4 মাসে যে টাকাটা আয় করছে সেটাই হচ্ছে 5 মাসে ব্যয়। তারপরে আবার বলেছে আচ্ছা আমাদেরকে এখন এক মাসে কত টাকা আয় করে এই ব্যয় করে সেই টাকাটা বের করতে হবে, না হলে আমরা এক বছর কি করে, এক বছরে কত টাকা ব্যয় করে সেটা পাবো না। তাহলে এক মাসে ব্যয় করে, এক মাসে ব্যয় করে এক দশ শত হাজার 60,000 শত হাজার অযুত 60,900 ভাজিত 5, এটা 5 মাসে যেহেতু ব্যয়, তাহলে 4 মাসে এই এক মাসে ব্যয় হবে, এটাকে 5 দিয়ে ভাগ করতে হবে, সমান হচ্ছে 12,180 টাকা আমার এক মাসে ব্যয় করে। আমাদের খুঁজেছে 12 মাসে ব্যয় কত। আচ্ছা এক মাসে যদি এত টাকা হয় তাহলে এটাকে সরাসরি যদি আমরা 12 দিয়ে গুণ করে দিই সেক্ষেত্রে অ্যান্সার পেয়ে যাবে। আর না হলে আমরা এক কাজ করবো, এখানে 5 মাসে ব্যয় বেরিয়েছে, 5 মাসে ব্যয় কত টাকা বেরিয়েছে না 60,900 টাকা। তাহলে যদি আমরা 5 প্লাস 5, 5 মাসে 10 আর 2 যদি যোগ করি এটা, তাহলে আমাদের 12 মাসে ব্যয় হয়ে যাবে। তো আমরা সেটাই করেছি এখানে, 12 মাসে ব্যয় সমান কী করলাম যে 5 মাসে ব্যয় প্লাস 5 মাসে ব্যয়, 5 পাঁচে 10 আর 2 12, আর 2 মাসে ব্যয় হচ্ছে, এটা হচ্ছে 5 মাসে ব্যয়, এটা হচ্ছে 5 মাসে ব্যয়, আর 2 মাসে এক মাসে হচ্ছে এত টাকা ব্যয় করছে, তাহলে 2 মাসে কত করবে না এটা 2 গুণ করলাম, তাহলে এটা যোগ করলাম আমরা, দিয়ে তারপরে এটা যোগ করলাম, দিয়ে মোট এত টাকা। নেক্সট, একটি বাজারে প্রতিদিন 225 কেজি মাছ আসে বিক্রির জন্য, তাহলে ওই বছর ওই বাজারে কত মাছ আসবে, 3 মাসে বা কত মাছ আসবে? একটি বাজারে প্রতিদিন মানে একদিনে 225 কেজি মাছ আসে, তাহলে এক বছর, আচ্ছা এক বছর সমান কত দিন? 365 দিন। তাহলে 365-র সঙ্গে এটা গুণ করতে হবে, কত আসবে, বা 3 মাস। আচ্ছা 3 মাস সমান কত দিন? এক মাস সমান যদি হয় 30 দিন, তাহলে 3 মাস সমান 3 30 90 দিন, তাহলে 90 দিনে কত কেজি মাছ আসবে? একদিনে আসে 225 কেজি।
দেখে নাও, বাজারে প্রতিদিন মাছ আসে 225 কেজি, তাহলে এক বছর সমান 365 দিন, তাহলে 365 এর উৎপাদকগুলি বের করতে হবে 5 ইন্টু 73, এটা গুণ করলে 5 7 35 36, 5 3 15, তাহলে 365 সমান 5 ইন্টু 73, তাহলে এখানে গুণক হচ্ছে এটা, তাহলে এক বছরের বাজারে মাছ আসবে 225 গুণিত 5, গুণ করে যত বেরাবে তাই সেই গুণফলের সঙ্গে আমরা আবার 73 গুণ করব, তবে আমার অ্যান্সার বেরিয়ে যাবে। ঠিক আছে, এটা করে নেবে। আবার বলেছে 3 মাসে কত কত মাছ আসবে, সে 3 মাস সমান 30 ইন্টু 3 সমান 90 দিন। 90-এর উৎপাদকগুলি হচ্ছে এখানে ভেঙেছি 2 45-এ 90, 3 15 45 আর 3 5 15, ভেঙে নিয়েছি। 90-এর উৎপাদকগুলো পেলাম আমরা 2 3 3 5। তাহলে 3 মাসে বাজারে মোট মাছ আসবে, প্রথমে 2 দিয়ে গুণ করতে হবে, গুণফল যত বেরাবে এখানে 225-এর সঙ্গে দিয়ে আচ্ছা 5 দুগুণে 10 0, হাতে 1, 2 দুগুণে 4 1 5 আর 2 2 দুগুণে 4, এই গুণফলের সঙ্গে আবার কত গুণ করব না 3 গুণ করব। গুণফল যত বেরাবে তার সঙ্গে আবার 3 গুণ করব, 3 গুণ করে গুণফল যত বেরাবে তার সাথে আবার 5 গুণ করতে হবে, এটা আমাদের গুণ করলে অ্যান্সারটা বেড়ে যাবে। নেক্সট চ, গ্রামের পুকুর সংস্কার প্রকল্পে প্রতিটি পুকুরের জন্য একাদশ শত হাজার অযুত 75,225 টাকা করে এসেছে। মানে একটা প্রতিটি পুকুর মানে কি একটি পুকুরের জন্য 75,225 টাকা এসেছে। যে কোনো এলাকায় যদি 37টি পুকুর থাকে তবে মোট কত টাকা আসবে একটি পুকুরের জন্য? আচ্ছা, একটি পুকুরের জন্য এত টাকা আসছে, তাহলে 37টি পুকুরের জন্য মোট কত টাকা এসেছে, তাহলে এটা সরাসরি আমাদের গুণ করে দিতে হবে। চল দেখে নাও সমাধানটা। একটি পুকুর সংস্কারের জন্য টাকা এসেছে 75,225 টাকা, তাহলে এলাকায় মোট পুকুর হচ্ছে 37টি, তো হলো এখানে আমাদের গুণক হচ্ছে, এখানে গুণক হচ্ছে 37। তো 37-এর কি কোনো উৎপাদক হবে? নেই, 1 আর 37 একটা মৌলিক সংখ্যা 37, তাহলে মোট টাকা এসেছে এটার সাথে 37 আমরা গুণ করে দিয়েছি এখানে মোট এত টাকা, তাহলে 37টি পুকুর সংস্কার করার জন্য মোট এত টাকা এসেছে।
নেক্সট 6, রমেশ প্রতিদিন 16 টাকা করে সঞ্চয় করে, সঞ্চয় করলে 28 বছর 6 মাসে সে কত টাকা সঞ্চয় করবে? আচ্ছা, একদিনে 16 টাকা, তাহলে 28 বছর, তাহলে এক বছর সমান কত দিন? 365 দিন। না, তার সঙ্গে আবার 28 গুণ করতে হবে। আর 6 মাস, এক মাস সমান হচ্ছে 30 দিন, তাহলে 6 মাস সমান কত হবে? যে 6 ইন্টু 30 গুণ করতে হবে। তো দেখে নাও এটা সমাধানটা। রমেশ একদিনে টাকা সঞ্চয় করে 16 টাকা, তাহলে 28 বছর 6 মাস সমান 365 গুণিত 28 যুক্ত 6 গুণিত 30। এটা তো আমাদের দিন বেরোলো, এটা আমাদের দিন বেরোলো, তাহলে এটা গুণ করলাম আমি 10,220 দিন বেরিয়েছে, এটা 6 3 18 180 দিন, তো মোট হচ্ছে আমার 10,400 দিন। আচ্ছা, 28 বছর 6 মাসে মোট টাকা সঞ্চয় হবে না, এটার সাথে প্রথমে আমরা এই যে 16কে, এখানে আমরা গুণক ধরে নিলাম 16কে, কারণ 16টা ছোট আছে, বা এখানে গুণক এটা হতো অনেক বড় হয়ে যেত, তো আমি গুণক এটা এখানে 16 ধরেছি, তাহলে 16গুলো সব করে আমরা এটা পেলাম। তাহলে প্রথমে এই যে 10,400কে প্রথম 2 দিয়ে গুণ করব, তারপরে আবার 2 দিয়ে গুণ করব, গুণফল যত বেরাবে তার সাথে আবার 2 দিয়ে গুণ করব, যত বেরাবে আবার 2 দিয়ে গুণ করব। এভাবে আপনারা করে নেবেন। এটাই আমাদের শেষ অঙ্ক। পড়ে যাও। একটি বিদ্যালয়ের প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ শ্রেণীতে যথাক্রমে 22 জন, 20 জন, 18 জন ও 26 জন ছাত্রছাত্রী পড়াশোনা করে। ঠিক আছে, বনাত্রণের জন্য প্রত্যেকে 8 টাকা করে চাঁদা দেওয়াই হতো, দেওয়াই কত টাকা চাঁদা উঠবে? আচ্ছা, একজনে আমার 8 টাকা করে দেব, তো আমরা বিদ্যালয়ে মোট কতজন ছাত্রছাত্রী আছি না 22 যুক্ত 20 যুক্ত 18 যুক্ত 26, এটা হচ্ছে মোট। তো দেখে নাও, ওটার সাথে আবার 8 দিয়ে গুণ করলে আমাদের মোট কত টাকা চাঁদা উঠবে হয়ে যাবে। তো একটু সমাধানে দেখে নাও, মোট ছাত্রছাত্রীর সংখ্যা আমরা এটা যুক্ত করে দিলাম, 86 জন বেরিয়েছে। তাহলে একজন ছাত্রছাত্রীকে টাকা দিতে হবে 8 টাকা, তাহলে 8-এর উৎপাদক এখানে গুণক হচ্ছে 8, 8-এর উৎপাদকগুলো আমরা বের করলাম, 2 4 8, 2 দুগুণে 4, তাহলে 8 সমান 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2 পেলাম। বিদ্যালয়ে মোট চাঁদা উঠবে, আচ্ছা মোট 86 জন আমরা ছাত্রছাত্রী আছি এবং 8 টাকা দিতে হবে না, প্রথমে আমরা 2 দিয়ে গুণ করব, 2 দিয়ে গুণ করেছি, গুণফল যত বেরিয়েছে তার সাথে আবার 2 দিয়ে গুণ করেছি, গুণফল যত বেরিয়েছে তার সাথে আবার 2 দিয়ে গুণ করেছি।
1 2 3টা 2 দিয়ে গুণ করা হয়েছে, এখানে 8 উৎপাদক 1 2 3টা 2। বেশ, এইভাবে অ্যান্সারটা করা হয়েছে। তো ভিডিওটি যদি ভালো লাগে তো নিশ্চয়ই কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching this video.